কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাইছেন, নরেন্দ্র মোদী, রাহুল গান্ধী নাকি মমতা বন্দ্যোপাধ্যায়?
নাই, মমতাকে দেখতে চাই।
নেশা করে কিনা আমি জানি না, একবার দেখতে হবে কোনো পাতা ফাতা খাই কিনা।
দেবো।
মমতা বন্দ্যোপাধ্যায় তো অনেক কিছু করছেন, উন্নয়ন করছেন।
হ্যাঁ, অনেক কিছু করেছে, চুরি করেছেন, ডাকাতি করেছেন, এগুলো অনেক কিছু করেছেন।
কি বলে তো মহা মুশকিল ভাই।
লক্ষ্মী ভান্ডার জন্য বাড়িয়ে দেয় দিদি।
লক্ষ্মীর ভান্ডার তো ওই যে হাজার যেটা ছিল বারোশো হয়েছে, আর যেটা পাঁচশো দিত এক হাজার দেবে।
বারোশো আর দুই হাজার দিলে হবে না?
দেখো বোঝো অবস্থা।
এবার সেটা আপনারা দিদিকে বলবেন।
হ্যাঁ, দিদিকে বলছি তাহলে দুই হাজার বাড়িয়ে দিবে।
পোষায় আর না, যতই দাও ততই চাই। দিল্লিতে এবার আমাদের সরকার হবার দরকার আছে।
দিল্লিতে তৃণমূল সরকার হবে, হোক না, ভালোই হবে। পুরোটা দেখো। আরও শুনুন, আমাদের মাননীয়া বলছে ছাব্বিশ হাজার চাকরি নাকি নরেন্দ্র মোদী খেয়েছে।
কোথায় ছিলেন মোদী বাবু? ছাব্বিশ হাজার চাকরি তো আপনি খেয়েছেন, মানে আপনার দল খেয়েছে, আপনার দল পার্টি ছিল, সিপিএম কে টাকা দিয়ে দাঁড় করিয়েছে আপনার দল। সিপিএম আর বিজেপি একসাথে দাঁড়িয়ে টিচারদের চাকরি খেয়েছে, লজ্জা করে না?
ছাব্বিশ হাজার চাকরি বাতিল করেছে হাইকোর্ট, ঘুষ নিয়ে চাকরি দিয়েছে অধিকাংশ তৃণমূলের নেতারা দুর্নীতি দায় জেল খাটছে। পাঁচশো টাকা আর দু হাজার টাকার নোট আলমারি আর খাটের তলায় সাজিয়ে গুজিয়ে রেখে চাকরি দিয়েছে, আর এইদিকে মঞ্চে দাঁড়িয়ে বলছে ছাব্বিশ হাজার চাকরি নাকি মোদি খেয়েছে।
কোথায় ছিলেন মোদী বাবু? ছাব্বিশ হাজার চাকরি তো আপনি খেয়েছেন।
अगली बार जब भी अपना वोट दो, किसी पढ़े लिखे इंसान को अपना वोट देना।
বাংলায় তৃণমূল কংগ্রেস ছাড়া ইন্ডিয়া গভর্নমেন্ট তৈরি হতে পারে না।
বাংলায় যেমন তৃণমূল ছাড়া ইন্ডিয়ার গভর্নমেন্ট তৈরি হতে পারে না, ঠিক তেমনি বিয়াল্লিশটা আসন নিয়েও কিন্তু প্রধানমন্ত্রী হওয়া যায় না।
বসুন, এসব আমি জানি।
নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেবো। আর এখানে তৃণমূলের ভক্তরা বলছে বিয়াল্লিশটা আসন দাও, দিদিকে প্রধানমন্ত্রী করব।
बयालीस से बयालीस सीट मिलेगा दीदी को, ये हम लोग चाहते हैं।
দিদিকে সারা জীবন দেখতে চাই, দিদিকে প্রধানমন্ত্রী দেখতে চাই, দিদিকে প্রধানমন্ত্রী দেখতে চাই।
ভাতা আছে চাকরি নেই, ধোঁয়া আছে শিল্প নেই, স্কুল আছে শিক্ষক নেই, আর এই তৃণমূল সমর্থকদের মাথা আছে কিন্তু দিমাগ নেই।
जिसको दिमाग में कुछ नहीं है।
ভাই, এমআরআই করবো না, সিটি স্ক্যানও করবো না, সেই সব তৃণমূল সমর্থকদের দিমাগ পরীক্ষা করবো আজকের ভিডিওতে, যারা ভাবছে দু হাজার চব্বিশে দিদি প্রধানমন্ত্রী হবে।
mohuamoitra কে ভোট দেবেন?
ও অবশ্যই দেবো, খুব সুন্দর দেখতে, উনি ভালো ইংলিশও বলতে পারে এবং ঝগড়াটাও ভালো করতে পারে, তাই আমরা চাই ওনাকে আবার ভোট দিয়ে আবার যেতাম।
আচ্ছা, দেখতে সুন্দরী, উনি স্মার্ট, কথা বলে, তাই
খুব সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে, উনি দেখতে সুন্দর, অমন দেখতে কেউ না। mohuamoitra কে ভোট দিয়ে দাও।
আঠাশ টাকার পাউচ খেয়ে খেয়ে এদের মাথার রক্ত জল হয়ে গেছে। এরা হেরে গেলে যে কোনো মুহূর্তে এদের ব্রেন স্ট্রোক হয়ে যাবে।
What's your source of energy?
যে সাংসদের সোর্স অফ এনার্জি যদি সেক্স হয়, তাহলে সেই সাংসদকে তো এইসব পাউচ খা মালগুলোই ভোট দেবে।
mohuamoitraকে ভোট দেবেন?
ও অবশ্যই দেবো, খুব সুন্দর দেখতে, উনি ভালো ইংলিশও বলতে পারে এবং ঝগড়াটাও ভালো করতে পারে, তাই আমরা চাই ওনাকে আবার ভোট দিয়ে। আবার
লোকটার যদি মিনিমাম লাজ লজ্জা বলে কিছু থাকে, দূর হয়ে যাক বাংলা থেকে।
ভাই, তৃণমূলের কোন নেতা চুরি করেছে ওসব আমার দেখার দরকার নেই, ওরাও পাচ্ছে আমিও পাচ্ছি।
আমি চাই।
এই রাজ্যে তৃণমূলের নেতা মন্ত্রীরা অনেকেই জেলে রয়েছে, দুর্নীতি করেছে, চাকরি বিক্রি করেছে। প্রাক্তন শিক্ষামন্ত্রী তিনি জেলে রয়েছেন, তার বান্ধবীর ফ্ল্যাট থেকে পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়েছে চাকরি বিক্রির। এরপরেও তৃণমূলকে চাইছেন আপনি?
সে করুক, আমরা তো কিছু পাই মাঝে মাঝে নাকি, সে করুক গা।
পঁচাত্তর পার্সেন্ট পঁচিশ পার্সেন্ট ইফেক্ট। তোরা ভাই বেঁচে থাক ভাই, তোদের মতো মানুষ সমাজের খুব দরকার।
কেন ওরা তো ভালো কাজ করেছে, চোর হোক জাত ভালো।
ভাই, তৃণমূলের একটা দেয়ালে লেখা ছিল, দিদি তুমি যুগ যুগ জিও, তুমিও খেও আমাদেরও দিও। এগুলো হচ্ছে সেখান থেকেই তো শিক্ষা।
মানে আপনি বলতে চাইছেন চুরি করুক আপনিও পাচ্ছেন?
আমিও পাচ্ছি, রাজ্যে কেউ দেখে লাভ নেই, আমি আমরা ওরা পাচ্ছে আমরাও পাচ্ছি।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
ভাই, রাতের বেলা গলা ভর্তি আঠাশ টাকার পাউচ খেয়ে দিনের বেলা ঘুম থেকে উঠে যখন কেউ mamataBanerjee জিন্দাবাদ বলে স্লোগান তোলে।
mamataBanerjee জিন্দাবাদ, মমতাময়ী mamataBanerjee জিন্দাবাদ, মমতাময়ী mamataBanerjee জিন্দাবাদ। mamataBanerjee আপনাকে জানাই লাল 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 ছিলাম। mamataBanerjee আপনাকে জানাই লাল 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 ছিলাম।
দেখলেন তো মুখ থেকে কীরকমভাবে সত্য কথা বেরিয়ে আসলো। ভাই, এবার থেকে আর লাল সেলাম নয়, নীল সেলাম। ভাই, আমাদের টলিউডের মহানায়ক sohomchakrabarty Lok Sabha নির্বাচনের প্রচারে বেরিয়েছে, আর তাকে দেখে হরলিক্সের ডিপে উপহার দিচ্ছে। হরলিক্স না দিয়ে একজোড়া চটি দিলে আরও ভালো হতো। না মানে উনি তো এখন বড় হয়ে গেছে, এখন আর হরলিক্স চাটে না, এখন চটি চাটে।
মা একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
ভাই, এই হরলিক্সের ডিপেটা এই চটি চাটা সোহমের হাতে না দিয়ে যদি কোনো একটা বাচ্চার হাতে তুলে দিত, তাহলে ভগবান এরা অনেক উপকার করতো।
तो दीदी को इतना मत सताओ, इतना मत सताओ। जब काली का रूप ले लेगा ना तो उसका विसर्जन होने से कोई नहीं रोक सकता, कोई नहीं रोक सकता, कोई नहीं रोक सकता।
রাজ্যে এত দুর্নীতি হয়েছে, এত চোর ধরা পড়ছে, খাদ্যমন্ত্রী থেকে শিক্ষামন্ত্রী জেলে রয়েছে, তারপরেও এইসব নির্লজ্জ দোকান কাটার লোকেরা তৃণমূলের জন্য স্লোগান তুলছে। তার মানে বুঝে নেবেন এদের ঘরের রান্নার হাঁড়ি কোনো একটা পার্টি ফান্ড থেকে আসছে।
जब तक सूरज चांद रहेगा ममता दीदी का नाम रहेगा।
জব তক সুরজ চাঁদ रहेगा মমতা দিদি কা নাম रहेगा। মমতা বন্দ্যোপাধ্যায়ের নামটা ডুবিয়েই ছাড়বে এরা।
बयालीस से बयालीस सीट मिलेगा दीदी को, ये हम लोग चाहते हैं।
হ্যাঁ ভাই, তুম লোক বিয়াল্লিশ মে বিয়াল্লিশই চাতে হো। দু হাজার উনিশ সালে বলেছিলিস, আজ দু হাজার চব্বিশ সালে বলছিস, দু হাজার উনত্রিশ সালে বলবি, তোরা বলতেই থাকবি। একটা কথা মাথায় রাখ, বিয়াল্লিশটা আসন নিয়ে কিন্তু প্রধানমন্ত্রী হওয়া যায় না। আমি ভিডিও শেষে আবারও বলতে চাই, মাই ইলেভেন সার্কেল অ্যাপটা ডাউনলোড করতে ভুলো না। আমার ডিসক্রিপশানে দেওয়া লিঙ্কে গিয়ে ডাউনলোড করুন, ওখানে গিয়ে আমার কুপন কোড ব্যবহার করুন আর ডিপোজিট করার সাথে সাথেই কুড়ি পার্সেন্ট এক্সট্রা ক্যাশ পেয়ে যান। ডাউনলোড করো, খেলো আর জিতো আইফোন ফিফটি। ভাই আজকে এই পর্যন্তই। এইসব অন্ধভক্তদের নিয়ে যদি পার্ট টু দেখতে চাও তাহলে অবশ্যই।